তুই কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুই কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার।
চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার। চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে?
ও বলেছে।
যে বলেছে, যে বলেছে, সেই তো বড় স্বৈরাচার।
যে বলেছে, যে বলেছে, সেই তো বড় স্বৈরাচার। যে বলেছে, যে বলেছে, সেই তো বড় স্বৈরাচার।
1, 2, 3, 4, কোটা বিরোধী গদি ছাড়। চাকরি বাকরি সব কিছু মেধাবীদের অধিকার।
চাকরি বাকরি সবই কিছু মেধাবীদের অধিকার।
তুই কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুই কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
দুর্গম গিরিকান্তর দুস্তর পারাবার।
হয়তো অনেক জীবন যাবে, যাত্রীরা হুঁশিয়ার। হয়তো অনেক জীবন যাবে, যাত্রীরা হুঁশিয়ার।
সামনে চলো, এগিয়ে চলো, সামনে চলো, এগিয়ে চলো, এটাই তোমার অধিকার।
সামনে চলো, এগিয়ে চলো, এটাই তোমার অধিকার। সামনে চলো, এগিয়ে চলো, এটাই তোমার অধিকার।
4, 5, 6, 7, সবাই হাতে রাখো হাত, সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার।
সবাই মিলে এগিয়ে চলো আনতে তোমার অধিকার।
তুই কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুই কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার।
চাইতে গিয়ে অধিকার।